দুই হাজার পঁচিশ সালের স্টাইলিশ পোস্টার ডিজাইন করতে পারবেন জাস্ট এক ক্লিকের মাধ্যমে। আর আমি এই PLP ফাইলটা আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। আপনারা জাস্ট এইখানে আপনার একটা ফটো বসিয়ে দিলেই কিন্তু এ ধরনের ছবি তৈরি হয়ে যাবে। আর সম্পূর্ণ ভিডিওতে আমি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিব। এই পাসওয়ার্ডটা আপনারা ভিডিওতে কালেক্ট করে PLP ফাইলটা এক্সট্রাক্ট করে নেবেন। কিভাবে সম্পূর্ণ কাজটা করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে এসে সার্চ দিবেন পিক্সেল ল্যাব, এটা লিখে দেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপর আপনারা যে ফটোটা এখানে দিবেন সেই ফটোটার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এই জন্য আপনারা আপনার ফোনের ক্রোম ব্রাউজার চলে আসবেন, এখানে এসে সার্চ দিবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখে। দেন এই ওয়েবসাইটগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। সিম্পলি এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখেন আপলোড ইমেজ লেখা আছে, এখানে একটা টাচ করে দিলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সিম্পলি আপনার গ্যালারি থেকে একটা ছবি আপনি দিয়ে দিবেন। একটু পরেই কিন্তু ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাকে দিয়ে দিবে। জাস্ট ডাউনলোডে একটা টাচ করবেন, তাহলে কিন্তু এই ফটোটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনারা PLP ফাইলটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই জন্য আপনারা এই PLP ফাইলের এখানে চলে আসবেন, এখানে টাচ করে ধরবেন। দেন এখান থেকে দেখেন এক্সট্রাক্ট হেয়ার লেখা আছে, এখানে একটা টাচ করবেন। দেন এখানে কিন্তু আপনার ছয় সংখ্যার পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ড বসিয়ে দিলে কিন্তু এটা এখান থেকে এক্সট্রাক্ট হয়ে যাবে। দেন আপনারা প্রথমে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করছেন সেখানে প্রবেশ করবেন। এখানে আসার পর এখান থেকে ডিফল্ট লেখার উপরে একটা টাচ করে এটাকে ডিলিট করে দিবেন। প্রথমে আপনারা উপর থেকে থ্রি ডট মেনুতে একটা টাচ করে দিবেন। দেন এইখান থেকে ওপেন PLP ফাইলে একটা টাচ করবেন। দেন এইখান থেকে ডট পিএলপিতে টাচ করে দিলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন আপনার যে ফোল্ডারে ওই PLP ফাইলটা থাকবে সেখানে চলে যাবেন। ওইখান থেকে এই ফাইলটাকে অ্যাড করে নেবেন। এইখান থেকে দেখেন ওপেন অ্যান্ড অ্যাড, এখানে একটা টাচ করে দিবেন, তাহলে কিন্তু এই PLP ফাইলটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা লেয়ার অপশনে টাচ করবেন, এখান থেকে এই ফটোটা আনলক করে নেবেন। এরপর আপনারা এই ছবিটার উপরে একটা টাচ করে দিবেন। দেন এখানে মাঝখানের এই অপশনে টাচ করে এখান থেকে রিসিলেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে গ্যালারি থেকে আপনার ছবিটা এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এই ফটোটা এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা মতো এটাকে সাইজ করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো পজিশন এটাকে বসিয়ে দিবেন। এরপর এটাকে সেভ করার জন্য উপর থেকে এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। দেন এইখান থেকে ডিফল্টের উপরে টাচ করে এখান থেকে এটাকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারি করে দিবেন, তাহলে কিন্তু এই ইমেজটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এ ধরনের একটা পোস্টার তৈরি করে ফেলতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।